বিসমিল্লাহ। কি হয়েছে মা? এসো, যে তুমি এগুলো কুড়াবে তো, আসো। আমার মেয়েকে আমি হাঁটতে নিয়ে যেতাম বেড়াতে, ও এখন কান্না করতেছে এত সকাল। জি।
সরো সরো মা।
কাঁচামরিচ দিয়ে কুমড়ো ফুলগুলো বেটে নিলাম। একটা হাঁসের ডিম নিচ্ছি, সেটা দিয়ে আমি কুমড়ো ফুলটা ভাজি করবো। যে কোনো ডিম দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা রুচি অনুযায়ী। আমার হাঁসের ডিমটা আছে সেটাই দিলাম। রান্নার শুরুতে কয়েকটা চিপস ভাজি করে আমার মেয়েকে দিলাম। এটা হলো আলুর চিপস, একেবারে অরিজিনাল আমার হোমমেড। আমি এই ভিডিওটা একদিন শেয়ার করবো ইনশাল্লাহ। অফ ক্যামেরা অনেক কিছু করেছি, সেগুলো দেখানো হয় নাই, তাই হোক যাই হোক। তেল গরম করে এবার রসুন থেতো করে দিয়ে পেঁয়াজগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে নিচ্ছি লো হিটে। একটু পানি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে সিদ্ধ হয়ে কষানোর জন্য, না হলে আবার পুড়ে যাবে। আজকে রান্না করতেছি আর আমার নিজের মাকে ভীষণ স্মরণ করতেছি, কারণ আমার যেহেতু গ্রামে বড় হয়েছে আর গ্রামের বাজারগুলো তখন সপ্তাহে হতো, আর বাজার তো অনেক দূরে ছিল, হরহামেশা প্রত্যেক সপ্তাহে যাওয়াও হতো না বাজারে। তো যাই হোক, তখন আমার মা না অনেক রকম করে আমাদের রান্না করে খাওয়াতো। তো আজকে যেহেতু আমার ঘরে তেমন মাছ মাংস কিছুই নেই, ইভেন আমার হাজব্যান্ডটা অসুস্থ ভীষণ, সেজন্য আমি আজকে এই সকালবেলা সিম উঠিয়ে আনলাম, কচুর লতি ফুল সব কিছু উঠিয়ে এনে তারপর রান্নাটা করলাম। আর যে এবার ডিমের জন্য মশলাপাতি দিলাম, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, একটু হালকা একটু ধনিয়া জিরার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর ডিমটাকে ফেটিয়ে এবার দিয়ে দিব। ডিমটাকে ফেটিয়ে দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে, তারপর রেখে দিচ্ছি, পরে আর কি ভাজি করব। কারণ ওদিকে তরকারিটা কষানো হচ্ছে, এদিকে আমি ডিমটাকে রেডি করে রেখে দিচ্ছি। রান্নার কাজে সুবিধার জন্য এগুলো আমরা সবাই করে থাকি।
তরকারিটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এবার ডেকে দিবে, একেবারে সিদ্ধ হয়ে যখন সুন্দর করে হয়ে যাবে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে আর জাল দিতে হবে। এদিকে আমার ভাতও ফুটে উঠেছে। তরকারিটা হয়ে গেছে। ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলে হয়ে যাবে সাধারণ সবজি তরকারি সিম আলুর। তা আমাদের মা ভীষণ বুদ্ধিমতী একজন মহিলা ছিলেন। আমার আপনার সবারই ম্যাক্সিমামই মারা অনেক বুদ্ধিমান হয়, কারণ মা হয়ে হয়তো বা বুঝতেছি, সংসার জীবনে এসে বুঝি যে আসলে মাদের কত বুদ্ধিমান হতে হয়। তা আমাদের মা আমাদের অনেকভাবে অনেক কিছু করে খাওয়াতো। তো সেই জন্য বলি আসলে গ্রামে আছি বিধায় হয়তো বা এই সুবিধাটা পাচ্ছি, শহরে থাকলে কিন্তু সুবিধাটা পাইতাম না। তেল গরম করে সেই কুমড়ো ফুল ডিম মাখাটা দিয়ে দিচ্ছি। অর্ধেকটা প্রথমে দিচ্ছি আর বাকি অর্ধেকটা আবার পরে দিব। উল্টিয়ে পাল্টে একটু কেটে দিয়ে সুন্দর করে ভাজিয়ে নামিয়ে ফেলবো। তো আমার মার বুদ্ধিমত্তাগুলো এত পরিমাণ সুন্দর ছিল কি বলবো, মাঝে মধ্যে নিজে ক্রাশ খাই আর ভাবি, যেহেতু আমার মা এখন আমার থেকে অনেক দূরে, সে এক জেলাতে আমি এক জেলাতে আমার শ্বশুর বাড়িতে, তো হয়তো হর হামেশা দেখা হয় না আমাদের। কিন্তু মায়ের প্রত্যেকটা কাজকর্ম কিন্তু প্রত্যেকটা মেয়ের মনে গেঁথে থাকে, ভালো কাজ খারাপ কাজ সবগুলাই। কচুর লতিগুলো ভর্তা করার জন্য আমি তেল গরম করে একটু কাঁচামরিচ আর রসুন টেলে নিচ্ছি। এটাকে একটু লাল লাল করে আগে টেলে নিব। পেঁয়াজটা একটু কম টালবো শুধু, সেজন্য পেঁয়াজটা পরে দিয়ে টেলে নিয়েছি। নামিয়ে নিব এবার। তো আমার মা হচ্ছে আমাদেরকে কথার ফাঁকে ফাঁকে কাজ করে, আবার মাঝে মাঝে দু একটা কথাও বলি। আসলে মাঝে মাঝে না মন খুলে অনেক কথা বলতে ইচ্ছে করে, আর ওরকম বলার মতো আমার কেউ নেই। তো আমি চেষ্টা করি, এখন যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, টুকটাক কথা এখানে শেয়ার করি, ভালো লাগে। এমনিতে আমার তেমন কোনো ক্লোজ ওরকম মন খুলে কথা বলার মতো তেমন একটা লোক নেই আসলে। আমার একা সংসার, আমার ছেলে মেয়ে, আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর, আমার শাশুড়ি, এছাড়া ব্যতীত তেমন আর কেউ নেই। মশলাটা বাজি করে নামার পরে রেখে দিলাম। তারপর হচ্ছে গিয়ে ডাল আর কচুর লতিগুলা দিয়ে নুন হলুদ দিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য দিব। সিদ্ধ হলে পরে এটাকে ভর্তা করব। কে কীভাবে খায় জানি না, তবে এভাবে কচুর লতি ডাল দিয়ে ভর্তা করলে আমার কাছে ভালো লাগে গরম গরম ভাতের সাথে খেতে। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার ভর্তা করে নিচ্ছি। একটু বিট নুন দিয়ে দিচ্ছি, যে কোনো নুনই দেওয়া যাবে। আমার ছেলেটা বললো আম্মু একটু বিট নুন দাও, তো বিট নুন নিয়ে দিয়ে মশলার সাথে ভালো করে একেবারে মেখে নিব। ধনিয়া পাতা কুচি দিচ্ছি। এবার কচুর লতি ডাল আর সেগুলো দিব, আর সরিষার তেল দিব পর্যাপ্ত পরিমাণ। ভালো করে মেখে নিলে হয়ে যাবে ভর্তাটা। ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, দেশ ও দেশের বাইরে থেকে, সকলের প্রতি জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায় আর উপর আল্লাহর অশেষ রহমতে। আমার হাজব্যান্ড একটু অসুস্থ, ভীষণ অসুস্থ, ও তারপরও দুপুর পর্যন্ত থেকে কাজে চলে গেছে। তা আমার ওর জন্য অবশ্যই মন খারাপ লাগে। তা আমার মেয়ে শুধু বলে আমার প্লেট ভিডিও করো না কেন, ভিডিও করো ভিডিও করো। তো ওর প্লেটটা ভিডিও করে দিলাম। ধনিয়া পাতা, ভর্তা, ডিম সব কিছু নিয়ে মেখে একেবারে ডাল খিচুড়ি করেছে।
আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছে আর এটা তৃপ্তি করে খাওয়া গেছে। আমি তৃপ্তি করে খাইছি মানে আলহামদুলিল্লাহ। এবার আপনারা খেতে পারেন কি সেটা তো যার যার রুচি সামর্থ্য অনুযায়ী।